তিলোত্তমা নগরীর রাজধানী ঢাকাতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে জীবন অন্যরকম, এক কথায় আধুনিক বলতে পারেন, বলতে পারেন সুযোগ সুবিধায় ভরা রঙিন শহর এটি। এখানে মফস্বলের চেয়ে আপনার জীবনের গতি বেশি হবে সে নিশ্চয়তা দিচ্ছি। কিন্তু আপাতত সে হিসাব নিকাশ বাদ রেখে দৃশ্যত সে গতির আধার পরিবহন ব্যবস্থার কথাই ধরুন। প্রথমে বেশি সচ্ছল হলে আপনার ব্যক্তিগত পরিবহন থাকবে, অথবা আপনার পকেটের অবস্থা যদি খারাপ হয় তাহলে বাসে উঠে পড়ুন লাফিয়ে, আরাম করে বসুন সিটে, চলে যান গন্তব্যে। আর যদি ব্যক্তিগত গাড়ি না থাকে অথবা বাসে উঠতে ইচ্ছে না করে তাহলে হাত তুলুন, সিএনজি অটোরিকশা এসে হাজির হবে আপনার সামনে। কোনো দর কষাকষি নেই, যেখানে যেতে চাইবেন সেখানেই যেতে পারবেন। চালক টু শব্দটিও করবে না। এতক্ষণ আপনাদের যা বললাম তা যদি বিশ্বাস না হয় তাহলে কি হয় সেটা দেখুন। দুঃখিত, আমরা আমাদের অবস্থান থেকে সরে আসছি, কারণ অনুষ্ঠানের শুরুতে আমরা যেসব ভালো ভালো কথা শুনিয়েছিলাম তার কোনোটাই হয়তো শেষ পর্যন্ত প্রমাণ করতে পারবো না। কিন্তু কোনো আইন বা নীতিমালা যখন তৈরি হয় তা বেশিরভাগ সময় মানুষের মঙ্গলের কথা চিন্তা করেই হয়। সমস্যা হয় বাস্তবায়ন বা মেনে চলার পর্যায়ে গিয়ে, সেখানে থাকে না কোনো নিয়ন্ত্রণ, শুরু হয় নানা ধরনের স্বেচ্ছাচারিতা। তার শিকার হই আপনি, আমি, আমরা সবাই। সিএনজি অটোরিকশা সংক্রান্ত যেসব ভালো ভালো কথা আপনাদের শুনিয়েছিলাম তার বিপরীতে বাস্তব চিত্র কি, চলুন এবার সেটা দেখে আসি।
যোগাযোগ মন্ত্রণালয়ে সিএনজি অটোরিকশা সার্ভিস নীতিমালা দুই হাজার সাতে বলা আছে, সরকার নির্ধারিত রুটে যে কোনো দূরত্বে এই পরিবহনের চালক যেতে বাধ্য থাকবে। রাজধানীর বসুন্ধরা সিটি শপিং মল এলাকা, এখান থেকে হাত বাড়ালে বাসের মতো গণপরিবহন পাওয়া না গেলেও তিন চাকার সিএনজি অটোরিকশা পেতে পারেন। এখান থেকে উত্তরার জসিমউদ্দিন রোডে যাবার জন্য বেশ কিছুক্ষণ ধরে সিএনজি অটোরিকশা খুঁজছেন রঞ্জিত, কিন্তু সেখানে যেতে রাজি হচ্ছে না কোনো চালক।
এটা যাবেন না? বিশ টাকা বাড়াই দেবো, চলেন যাই।
তার মানে শুরুতে আমরা যা বলেছি তা শুধু কাগজপত্রের নীতিমালা, আর যে ঘটনা দেখলেন তা বাস্তবতা।
ওই নীতিমালায় বলা আছে, সিএনজি অটোরিকশাতে প্রথম দুই কিলোমিটারের ভাড়া পঁচিশ টাকা, পরবর্তী প্রতি কিলোমিটারে যোগ হবে সাত টাকা চৌষট্টি পয়সা করে, আর প্রতি মিনিটে ওয়েটিং চার্জ এক টাকা চল্লিশ পয়সা। মিটারে যাবার চিন্তা মাথা থেকে বাদ দিয়ে আবার অটোরিকশা খুঁজতে শুরু করল রঞ্জিত। এসব নিয়মকানুন মেনে কাউকে গন্তব্যে যেতে বাধ্য করা দুরাশা। দীর্ঘক্ষণ চেষ্টার পর বসুন্ধরা সিটির সামনে থেকে একটা সিএনজি অটোরিকশা ঠিক করতে পারলেন তিনি। তবে নীতিমালা শর্ত পূরণ করে নয়, তিনশো টাকার চুক্তিতে।
বিরক্তিকর অবস্থা, সারাদিন পরে এখানে দাঁড়ায় আছি। আইন শৃঙ্খলা বাহিনী এগুলা রেস্ট্রিকশন আনলে পরে তো আমরা বাঁচতে পারি এই বিষয়ে।
একদিন পর রাজধানীর মিরপুর এক নম্বর কলেজ ছাত্র ইমতিয়াজ আগারগাঁওয়ের আইডিবি ভবনে যাবার জন্য বাসের অপেক্ষায়, কিন্তু সময় কম, তাই বিকল্প বাহন হিসেবে অটোরিকশা খোঁজ করতে শুরু করল ইমতিয়াজ।
ওই সিএনজি যাবে আইডিবি ভবন। কত? কেন মিটারে যাবেন? আবার বেশি রাখবেন কেন? মিটারে যা আছে তাই যাবেন। এই মামা,
সিএনজি অটোরিকশা চালকরা যদি ভাড়ার চেয়ে আপনার কাছে দশ বিশ টাকা বেশি নেওয়ার জন্য আবদার করে, তাহলে নিশ্চিতভাবেই বলতে পারি আপনারা বেশিরভাগ মানুষই সে আবদার পূরণ করার চেষ্টা করবেন। কিন্তু ঘটনা তো ঘটে উল্টো। একটা সিএনজি অটোরিকশার ভাড়া ঠিক করতে গিয়ে চালকের আবদার পূরণ করার সৌভাগ্য হয়ে ওঠে না প্রায় কারোরই। কারণ প্রয়োজনটা যেহেতু আপনার, সেহেতু নিয়ম কানুন যাই থাকুক, চালকরা যা চায় তাই দিতে বাধ্য আপনি।
রাস্তায় নাইমেই মেজাজ খারাপ করতে হয়, কারো না কারোর সাথে ঝগড়া করতে হয়, বিশেষ করে দুজনের সাথে, একজন হলো রিক্সাওয়ালা, আরেকজন হলো সিএনজিওয়ালা।
মালিক জমা বেশি নিতেছে, আমরা পাবলিকের থেকে নিতেছি।
আবার মিরপুর এক নম্বরে ফেরা যাক। ইমতিয়াজ হয়তো এতক্ষণে কোনো একটা অটোরিকশা ঠিক করেছে, কিন্তু না, এখনো ঘুরছে সে।
মিটারে যাবেন, মিটারে চলেন।
সময় না থাকায় ইমতিয়াজ আইডিবি ভবনের পরিবর্তে এবার মহাখালী যেতে চাইল। ভাগ্য সুপ্রসন্ন, অটোরিকশা পাওয়া গেল। তবে চালকের কথায় চূড়ান্ত দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা চলেন।
অটোরিকশাটি মহাখালী যাচ্ছে, পেছনে যাচ্ছে তালাশ টিম। ইমতিয়াজের শরীরে কথা রেকর্ডের যন্ত্র লাগানো আছে। চালকের সাথে তার কথোপকথনও কিছুটা শোনা যাচ্ছে।
সারাদিনে ধরলে হ্যাঁ আমি যখন না মিটার আইছি।
এসব দৃশ্য দেখার পর একটা শব্দই মাথায় আসছে বারবার, আর তা হলো জিম্মি। অর্থাৎ শুধু এই ঢাকা শহরেই নয়, দেশের যে কোনো জায়গায় রাস্তায় নেমে মুক্তির আনন্দ নয়, জিম্মি হওয়ার বিষাদ ছুঁয়ে যাবে আপনাকে। এমনই হচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। আর মরার উপর খাড়ার ঘা কাকে বলে জানেন তো?
দুই হাজার দুই সালের নগরীতে বায়ু দূষণ রোধে পেট্রোল চালিত দুই স্ট্রোকের তিন চাকার পরিবর্তে চার স্ট্রোকের তিন চাকার অটোরিকশা নামানোর সিদ্ধান্ত নেয় সরকার। পরিসংখ্যান বলছে, সারা দেশে বৈধ অবৈধভাবে অটোরিকশার সংখ্যা দুই লাখেরও বেশি। বাণিজ্যিকভাবে রাজধানীতে প্রথম নেমেছিল প্রায় তেরো হাজার অটোরিকশা। বর্তমানে বাণিজ্যিকভাবে রেজিস্ট্রেশন বন্ধ থাকায় মালিকেরা প্রাইভেট নাম দিয়ে রাস্তায় নামায় আরও প্রায় দেড় হাজার অটোরিকশা। আরও বিভিন্ন উপায়ে রাজধানীতে চলছে প্রায় সাড়ে চার হাজার সিএনজি অটোরিকশা। ধূসর রঙের ব্যক্তি মালিকানার এসব প্রাইভেট অটোরিকশাতে কোনো মিটার নেই, তাই এসবে যাত্রী পরিবহনও সম্পূর্ণ বেআইনি। কিন্তু বাস্তব চিত্র এসব আইনের ধারে কাছে নেই।
এটা মিটার ছাড়া চলে।
প্রাইভেট গাড়িতে মিটার থাকে না?
না।
এসব প্রাইভেট অটোরিকশা যে খুব সহজেই রাস্তায় যাত্রী পরিবহন করে এমন নয়। অনুসন্ধানে জানা গেছে, লাইনম্যানদের টাকা দিলেই চোরাই গাড়ি থেকে শুরু করে প্রাইভেট অটোরিকশা, এমনকি অন্য জেলার অটোরিকশাগুলো রাজধানীতে এসে যাত্রীদের জিম্মি করে টাকা কামিয়ে চলেছে অনায়াসে।
এগুলো কি এখানে চলার অনুমতি আছে?
আর কি কইতাম আপনার লগে,
না, যেটা সত্যি সেটা বলবেন।
অনুমতি মনে করেন এটা রাখেন।
লাইনম্যান এড়িয়ে গেল, তাই এবার পুলিশের সার্জেন্টের কাছে ঘটনার ব্যাখ্যা চায় তালাশ টিম।
আমরা তো তার সাথে ঝামেলা করতে পারি না, ঝামেলা করলে আরেক সমস্যা, তো বোঝেন না, তো ডিউটির অবস্থা, ডিউটির কথা বোঝেন না, এই তো ম্যানেজ করে চলতে হবে।
একটা আধুনিক শহরে, তাও আবার রাজধানীতে, আপনার সব ধরনের নাগরিক অধিকারের নিশ্চয়তা থাকাটাই তো প্রত্যাশিত। কিন্তু তার বিপরীতে আমরা পাচ্ছি ম্যানেজ নামের একটি ইংরেজি শব্দ। খাঁটি বাংলায় বললে মানিয়ে নেয় বোঝাচ্ছে এখানে। স্বেচ্ছাচারিতার সাথে প্রতিনিয়ত এভাবেই মানিয়ে নিতে হচ্ছে সবাইকে। আর মানিয়ে নিতে নিতে অধিকার বোধের অনুভূতিটাই ভোতা হয়ে যাচ্ছে মানুষের।
রাজধানীর ইস্কাটন রোড প্রাইভেট নামধারী সিএনজি অটোরিকশা ব্যবসার মালিকানা সম্পর্কে নতুন এক তথ্য জানা গেল এই সিএনজি অটোরিকশার চালকের কাছ থেকে।
কার গাড়ি এটা? এটা সার্জেন্ট জিয়া।
আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক সদস্যই এখন এই প্রাইভেট সিএনজি অটোরিকশার ব্যবসায় জড়িত। যে কোনো চেকপোস্টে টোকেন দেখালেই সব অনিয়ম নিয়ম হয়ে যায়। ফার্মগেট পুলিশ বক্স, কথা হলো সার্জেন্ট সমরেশ তালুকদারের সাথে।
আমাদের সামনে যেগুলো পড়ে আমরা সবগুলাকে আটক করি।
এবার সার্জেন্ট সমরেশ একটা প্রাইভেট অটোরিকশাকে সিগন্যাল দিলেন। চালকের কাছ থেকে একটা চিরকুট পাওয়া গেল। সেখানে লেখা, এই গাড়িটি পুলিশ পরিবারের, ট্রাফিক আইন ও অপরাধের বিষয় বিশেষ বিবেচনায় দেখার জন্য অনুরোধ করছি। চিরকুটের নিচে একজন পুলিশ সদস্যের স্বাক্ষরও আছে।
হাজার হাজার যানবাহনের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করা খুবই দুরূহ।
বাস্তব অবস্থা যখন এমন, তখন বিচার চাইতে যাবেন কার কাছে? এখন থেকে খুব রাগ হলে নিজের মাথার চুল টেনে ছিঁড়তে পারেন, আর তা না হলে ওই যেমন আগে ম্যানেজ করে চলতেন তেমনি ম্যানেজ করে চলার চেষ্টা করুন। আচ্ছা, একজন সিএনজি অটোরিকশার চালক যদি মিটারেই যেতে রাজি হয়, তার মানে কি আপনি ঠকছেন না? এবার দেখুন মিটারে কার বারোটা বাজে।
সরকার ষোলোটি কোম্পানিকে অনুমোদন দেয় সিএনজি অটোরিকশার মিটার সরবরাহের জন্য। এর মধ্যে চারটি কোম্পানি টিকে থাকলেও বাকিগুলো প্রায় বিলুপ্তির পথে। মিটারের আরও কিছু প্রতিষ্ঠান চোখে পড়ল, তবে তারা মিটার সরবরাহ করে না। মেরামতের নামে মিটার টেম্পারিং করে, অর্থাৎ এক কিলোমিটার হওয়ার আগেই মিটারে দেখাবে এক কিলোমিটার হয়ে গেছে। পুরান ঢাকার ধোলাইখাল রোডের একটা মিটার মেরামতের প্রতিষ্ঠানে তালাশ টিম। যে মিটারটি ঠিক করা হয়েছে তা আসলেই ঠিক হয়েছে কিনা যাচাই করতে অটোরিকশায় উঠতে হলো আমাদের। দেখা গেল দুই কিলোমিটার না হতেই তার চেয়ে বেশি টাকা উঠে গেছে মিটারে।
আপনি তো বলছেন যে ঠিক হয়ে গেছিল।
না, উনি মেশিনে চেক করলো, উনি বলছে যে ঠিক হয়েছে।
বিআরটিএ থেকে অনুমতি ছাড়া কাজ করা যায় কিনা?
তা আমার সঠিক জানা নেই।
মিরপুর থেকে মহাখালীর যাত্রী ইমতিয়াজের কাছে ফিরে যাই আবার। আগারগাঁও সিগন্যাল পয়েন্ট, মিটারে না আসায় চালকের বিরুদ্ধে অভিযোগ জানাতে অটোরিকশা থেকে নামল ইমতিয়াজ। সন্দেহ হলো চালকের, তার পালাবার চেষ্টা, পুলিশের ধাওয়া।
সে মিটার আসে নাই, চুক্তি করছে, আমরা আইনানুগ ব্যবস্থা, গাড়ি রেকারিং হবে।
তবে আইন কানুন যে সব সময় এমন কঠোর তা কিন্তু নয়, কারণ সর্ষের মধ্যে অনেকগুলো ভূত আছে।
সার্জেনের বারোশো টাকা দিয়ে সার্জেনের টাকা দিয়ে ছাড়াই আনছে।
মানে আজকে আমরা না থাকলে কি আপনি পারতেন?
আপনারা না থাকলে পারতাম।
সিএনজি অটোরিকশা পরিবহন সেবা নামের এই প্রতিদিনের চলচ্চিত্রে বিরতির আগ পর্যন্ত আপনারা যেসব দৃশ্য দেখলেন তাতে মনে হচ্ছে চালকরা এর একমাত্র ভিলেন বা নেতিবাচক চরিত্র, কিন্তু বাকি চরিত্রগুলোর কার্যকলাপ এখনো শুরু হয়নি। চার মিনিট সময় দিন, বাকিদের নিয়ে ফিরছি। এবার আসুন একটা সরল অঙ্ক করি। শুধু রাজধানীতে প্রায় পনেরো হাজার সিএনজি অটোরিকশা চলাচল করে, আর প্রতিবার গন্তব্যে যেতে কত টাকা বেশি গুনতে হয় সেই হিসাব আছে আপনার কাছে। এটাকে মাথায় রেখে হিসাব করতে হবে প্রতিদিন এই রাজধানীতেই কত টাকা বেশি গুনতে হচ্ছে যাত্রীদের। হিসাব করতে থাকুন, দেখা যাক আপনার আর আমাদের হিসাব কাছাকাছি যায় কিনা।
সিএনজি অটোরিকশা প্রায় পনেরো হাজার। প্রতিটি সিএনজি অটোরিকশা দিনে কমপক্ষে পনেরো বার ট্রিপ মারতে পারে। তাতে পনেরো হাজার অটোরিকশার দৈনিক মোট ট্রিপের সংখ্যা দুই লাখ পঁচিশ হাজার। প্রতিটি ট্রিপ থেকে চালক যদি কমপক্ষে পঞ্চাশ টাকা আদায় করে, তাহলে সবকিছু মেলালে এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা হয়। অর্থাৎ প্রতিদিন রাস্তায় নেমে এই রাজধানীর মানুষ এই এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা গচ্চা দিচ্ছে।
চালক যে দশ বিশ টাকা বা অতিরিক্ত আদায় করে, এটা শুধু মালিকের অতিরিক্ত অর্থ যোগান দেওয়ার জন্যই চালককে আদায় করতে হয়।
তাহলে আরও একটা হিসাব সামনে এসে গেল। তাতে ওই পনেরো হাজার অটোরিকশার মালিক জমা টাকার চেয়ে গড়ে দুইশো টাকা বেশি নিলে দাঁড়ায় ত্রিশ লাখ টাকা। আরও একটা হিসাব আছে, প্রতিদিন কমপক্ষে দুই হাজার অটোরিকশা আটক করে পুলিশ, একশোটি ডাম্পিংয়ে যায়, চারশোটির বিরুদ্ধে মামলা হয়। আর বাকি দেড় হাজার অটোরিকশার চালকেরা কমপক্ষে পাঁচশো টাকা ঘুষ দিয়ে পার পেয়ে যায়। তাতে পুলিশের পকেটে যায় প্রতিদিন প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
লেখার বিল বারোশো টাকা, সাতশো টাকা।
আর আপনি দিচ্ছেন কত? স্লিপ দিচ্ছে আপনাকে?
স্লিপ দেয়নি।
তার মানে কি এই টাকাটা কোথায় যাবে?
এটা মানে ওই মানে চারজনে খাইব।
নীতিমালায় আছে চালকদের কাছ থেকে দৈনিক ছয়শো টাকা জমা নেবে মালিকরা, বেশি নিলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে। দুপুর দুইটা, খিলগাঁও কুমিল্লা হোটেল এলাকা। এখানে বেশ কিছু গ্যারেজ আছে। একটা গ্যারেজে ঢুকলাম আমরা। নিয়ম অনুযায়ী চালকেরা দৈনিক ছয়শো টাকা জমা দেবে মালিকদের। একজন চালক ছয়শো টাকা জমা দিল বটে, তবে তা সারাদিনের জন্য নয়। অর্ধেক বেলা চালালেই তাকে ছয়শো টাকা দিতে হয়। অন্য চালক অর্ধেক বেলা চালিয়ে দেবে আরও ছয়শো টাকা। অর্থাৎ মালিকের পকেটে প্রতিদিন দ্বিগুণ টাকা ঢুকছে।
চার পাঁচ ছয়, আধা বেলা ছয়শো।
এই কিসের টাকা দিলেন এটা?
গাড়ির জমা।
ছয়শো টাকা কিভাবে নেন?
আধা বেলা।
রাত নয়টা, রাজধানীর মেরুল বাড্ডা এলাকা। দিন শেষে চালকেরা অটোরিকশা নিয়ে এভাবেই হাজির হয় গ্যারেজে। ছয়শো টাকা নয়, জমা দেয় সাতশো সত্তর টাকা।
বিআরটিএ বলছে আমাদের নেতারা যে সাতশো টাকা নেব।
অনুমতি দিছে বিআরটিএ?
অনুমতি দেয় নাই।
চোরের উপর বাটপাড়ি বলে একটা কথা আছে, এমন কথা এই সিএনজি অটোরিকশার ক্ষেত্রেও প্রযোজ্য। যাত্রীরা জিম্মি হচ্ছে চালকদের কাছে, চালকরা জিম্মি হচ্ছে মালিকদের কাছে, আর মালিকরা জিম্মি হচ্ছে চোরদের কাছে। সেক্ষেত্রে এই চোরদেরকে আপনি অনায়াসেই বাটপার বলতে পারেন।
প্রতিদিন ঢাকা থেকে কমপক্ষে পঞ্চাশটি অটোরিকশা চুরি হয়ে যায়। এতে মালিকদের প্রতিটি অটোরিকশার পেছনে গুনতে হয় পঞ্চাশ হাজার টাকা করে। অনুসন্ধানে নেমে আমরা জানতে পারলাম, কোনো সিএনজি অটোরিকশা একবার চুরি হয়ে গেলে তা দ্বিতীয়বার চুরি হওয়ার আশঙ্কা কমে যায়। কারণ টাকা দিয়ে মালিকরা যখন অটোরিকশাটি ফিরিয়ে আনে, তখন সেই অটোরিকশায় একটা সাংকেতিক চিহ্ন থাকে। তেমনি একটা সাংকেতিক চিহ্ন সহ একটা সিএনজি অটোরিকশা চোখে পড়ল আমাদের।
একবার চুরি হয়েছিল।
আচ্ছা, আমি কিভাবে বুঝলাম এটা চুরি হয়েছে বলেন তো?
এটা ওই যে ক্রসিং।
গত তিন বছরের পরিসংখ্যান বলছে সিএনজি অটোরিকশা চুরির ঘটনায় মামলা হয়েছে মাত্র পঞ্চাশ থেকে ষাটটি, আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উদ্ধার করেছে প্রায় সাড়ে তিনশো সিএনজি অটোরিকশা। তবে সারা দেশে এ পর্যন্ত সিএনজি অটোরিকশা ছিনতাইকালে নিহত হয়েছে প্রায় দুইশো চালক।
সিএনজি অটোরিকশা চোরেরা তিনটি গ্রুপে কাজ করে। প্রথম ধাপ হচ্ছে সরাসরি চুরি কিংবা ছিনতাই করে, তারা পায় বিশ ভাগ কমিশন। দ্বিতীয় ধাপে কাজ করে দালালরা, এরা মালিকের সাথে দর কষাকষি করে এবং অটোরিকশা ফিরিয়ে দেয়, পায় ত্রিশ ভাগ কমিশন। আর মূল চোর পুরো চুরির ঘটনার পরিকল্পনা করে। এরা সব সময় ধরাছোঁয়ার বাইরে থাকে। এরা চুরির পঞ্চাশ ভাগ নিজেরাই রেখে দেয়। এরাই হচ্ছে চোর দলের মূল হোতা। তবে কোনো কোনো দলের মূল হোতারাও সরাসরি মাঠেই কাজ করে।
সিএনজি খোয়া গেলে তারা চেষ্টা করে ওই দালালদের মাধ্যমে এটা টাকা দিয়ে ছাড়িয়ে আনার। তো সেই ক্ষেত্রে কোনো মামলা অথবা জিডি করে না।
চোরদের মধ্যে এক নম্বরে যার নাম বলতে হয় তার নাম হাফেজ মোহাম্মদ বাবুল, উত্তরায় থাকে। সে নিজেই হুজুরের বেশ ধরে চা, জুস, ডাবের মধ্যে নেশা জাতীয় খাবার মিশিয়ে সিএনজি অটোরিকশা চুরি করে। আক্কাস মোল্লা থাকে গাজীপুরের কালিয়াকৈর এলাকায়। তার দলের লোকেরাও নেশা জাতীয় খাবার খাইয়ে চুরি করে। কানা শহীদ উত্তরখান এলাকায় থাকে। সে সাহেবী পোশাক পরে সিএনজি অটোরিকশা চুরি করে। কেরানীগঞ্জের লিটন, তার গ্রুপের সদস্যরা নেশাজাতীয় দ্রব্য মিশিয়ে চালককে অচেতন করে অটোরিকশা চুরি করে। এদের সবাই বারবার গ্রেপ্তার হয়, বারবার জামিনও পায়।
মানে আমাদের লগের লোক ওই চা যে টাইমে বানায় ওইখানে একজন থাকে, তো এই ড্রাইভারের মধ্যে ইয়েটা মিলাই দেয় আর কি। হ্যাঁ জুমতাছে তো আমাকে লগের দুইজন তো স্ট্যান্ড আছেই এর সাথে। যদি আমরা হঠাৎ পাবলিকের কাছে ধরা পড়ে যায় ওই টাইমে, মানে আমাদের কয়টা বন্ধু বান্ধব আছে যে অগ টাইমে পড়া থাকে বাব্য সাহেব টাইপ, তো হেরা ইয়া চটকায় মটকায় হ্যাগো গাড়ির মধ্যে তুললে লায়।
কোনো একটি অপরাধ সম্পর্কে মামলার সংখ্যা যখন কমতে থাকে তখন সাধারণ জ্ঞান বলে হয় সে অপরাধ কমে গেছে অথবা নিয়ন্ত্রণে আছে, কিন্তু বাস্তবতা তো সাংঘর্ষিক। এত অঘটন আর অপরাধের ঘটনা যেখানে ঘটে সেখানে মামলার সংখ্যা কিভাবে দিন দিন কমে যায়, ব্যাপারটা আসলেই রহস্যজনক।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালের বিছানায় অচেতন যে দুই ব্যক্তিকে দেখছেন তারা দুজন সিএনজি অটোরিকশা চালক। একজনকে পান খাইয়ে অন্যজনকে চা খাইয়ে অজ্ঞান করে ছিনতাইকারীরা দুটি সিএনজি অটোরিকশা নিয়ে গেছে।
দিন বারোটা, গুলিস্তান থেকে, গুলিস্তান।
কোথায়? গুলিস্তান দিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ।
একদিন পর পুরান ঢাকার জুরাইন এলাকা। হঠাৎ সেখানে হাজির চালক রফিক, যাকে গত রাতে হাসপাতালে দেখা গিয়েছিল।
এটা কি আপনার গাড়ি? চিনতে পারতেছেন?
মনে হচ্ছে সিএনজি চুরি হওয়া আর উদ্ধার করা কোনোটাতেই বেশি সময় লাগে না। সিএনজি অটোরিকশা চুরি হচ্ছে, টাকা দিয়ে উদ্ধার হচ্ছে, কিন্তু মামলা হচ্ছে না কেন?
আপনার সাথে কে আছে বা কোথায় আছে, কিভাবে যাচ্ছেন সে তারা ফলো করে ফেলে, তাদের লোক থাকে বিভিন্ন পয়েন্টে। এই জন্য প্রশাসন নিয়ে গেলে কোনো প্রশাসনিক কোনো আমরা সহযোগিতা নিতে ভয় পাই।
এই জন্য মামলার সংখ্যা খুবই কম।
এই জন্য মামলার সংখ্যা কম।
মালিক জমার টাকা বেশি নিচ্ছে, পুলিশ রাস্তায় ঘুষ নিচ্ছে, চোরেরা মালিকদের জিম্মি করে রাখছে, এমন অনেক কথাই বলা সম্ভব। কিন্তু মূল কথা হচ্ছে আসলে সব টাকার বোঝাই শেষ পর্যন্ত গিয়ে চাপছে সাধারণ যাত্রীদের কাঁধে। এমন সিদ্ধান্তে আমরা যখন পৌঁছেছি ঠিক তখনই একজন সিএনজি অটোরিকশার চোরের সন্ধান পাওয়া গেল। তার কাছে যে তথ্য পাওয়া গেল তা আমরা আগে কল্পনাই করিনি।
কুমিল্লার তিনজন, ফেনীর তিনজন, নোয়াখালীর একজন, তারপরে বারো থেকে দুইজন। বারো থেকে গাড়িটা আসতে আসতে সেই গাড়িটা নিচে একটা ইয়া রেখে দেয়, কোন জায়গায় আছে সেই জায়গার নাম এমনি উঠে যাইব। হ্যাঁ লগের ল্যাপটপ আছে, হ্যাঁ হ্যাঁ থেকে সব করে দিতে।
এসব বিষয় সাধারণ জ্ঞানের পর্যায়ে পড়ে না, আর সাধারণ জ্ঞানের পর্যায়ে পড়ে না জন্যই হয়তো তালাশ টিমকে অনুসন্ধান করে বের করতে হয়েছে এমন তথ্য। তবে আমরা মনে করি প্রশাসনের হাতে নিশ্চয় এমন কোনো উপায় আছে যাতে করে তারা সাধারণ মানুষকে এমন জিম্মি অবস্থা থেকে মুক্ত করতে পারে। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছে কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।